যদি দর্শক বন্ধু আপনারা দেখছেন এ কে নিউজ বাংলার এই মুহূর্তে উপস্থিত রয়েছে ভাঙড় নারায়ণপুর খুনের পরে এই প্রথম কিন্তু এলেন আর আসার সঙ্গে সঙ্গে হুঁশিয়ারি দিলেন যে খুন প্রসঙ্গে সিদ্দিকির বাবা মা তুলে অকথ্য ভাষা গালিগালাজ করার ব্যক্তিদের তিনি চব্বিশ ঘন্টা সময় দিলেন এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি তিনি প্রকাশ্য না ক্ষমা চায় তার বিরুদ্ধে কিন্তু আইনত ব্যবস্থা নেবে নওসাদ সিদ্দিকি নৌসাদ সিদ্দিকি কি রাজ্জাক খানের পরিবারের সঙ্গে দেখা করবেন রাজ্জাক খানের পরিবারের কি সহানুভূতি জানাবেন সমস্ত বিষয় আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব তৃণমূল মরেছে এবং তৃণমূল মেরেছে সেই জায়গায় আব্বাস সিদ্দিকীর বাবা মা তুলে গালাগালি দেওয়া হচ্ছে কি বলবেন আমি আর চব্বিশ ঘন্টা অপেক্ষা করছি ওই ব্যক্তিটি প্রকাশ্যে এসে যদি এই বক্তব্য প্রত্যাহার এবং এই বক্তব্য তার ভুল হয়েছে এই মর্মে তিনি না বলেন আমি আব্বাস সিদ্দিক ছোট ভাই নওসাদ সিদ্দিকী বলছি ওনাকে আমার কোন কোন জায়গায় আইনি লড়াই করতে হবে আপ টু দিল্লি পর্যন্ত আমি ওনাকে ছাড়বো না আমি রাজনৈতিক সৌজন্যতাকে পছন্দ করি প্রাধান্য দিই আমার ভুল থাকলে আমার ভুল থাকলে আপনি আমাকে রাজনৈতিকভাবে প্রতিহত করবেন শব্দ চয়নের ক্ষেত্রে আপনি যে মাত্রা ছাড়িয়েছেন এটা ছেড়ে কথা বলবো না তবে হ্যাঁ আমি কাটা দিয়ে কাটা তোলা গন্ধ দিয়ে দুর্গন্ধ দিয়ে দুর্গন্ধ চাপা দেওয়ার পক্ষে নয় আমি আইনি লড়াই করব। আইনি লড়াই যে কি ভয়ঙ্কর লড়াই হবে উনি বুঝতে পারছেন আর সেফ একটা মানহানি মামলা নয় আরো কিছু পদক্ষেপ আমি আইনি লড়াই নেবো যেটা থেকে ওই মোল্লার ভাই কে আছে সে পরিত্রাণ পাবে না আউসান মোল্লার চোদ্দ পুরুষ ওকে বাঁচাতে পারবে না আইনি লড়াই আমি এই চ্যালেঞ্জ করে গেলাম হ্যাঁ আর একটা কথা বললাম উনি উত্তেজনাবশত যে কথা বলেছেন আমি চব্বিশ ঘন্টার সময় দিচ্ছি উনি ওনার বক্তব্য আজ থেকে চব্বিশ ঘন্টা

চিরুনি তল্লাসিও প্রথম ভাঙর দিয়ে শুরু হোক যত অবৈধ অস্ত্রশস্ত আছে তিলুন তল্লাসি করে সব তুলে নিয়ে হোক আমি চাই ভাঙরের মানুষ সুখে শান্তিতে থাকুক হিংসা হিংসা বিদ্বেষ মুক্ত থাকুক রাজ্যের মানুষ শান্তিতে থাকুক হিংসা বিদ্বেষ মুক্ত থাকুক পশ্চিমবাংলায় ভোট আসলে বিভিন্ন রকমভাবে মুখ্যমন্ত্রী আওয়াজ দেয় ভোটের সাত থেকে ভোটের এখানে মুখ্যমন্ত্রী আহত আছে না বিভিন্ন নেতারা এখন হচ্ছে এটা এটা ভালো সিনটম নয় এটা খারাপ সিনটম বিএমসি নেতা খুন হয়েছে বলে আমি খুশি একবারের জন্য হব না তারও পরিবার পরিজন আছে তারও বাচ্চা আছে তারও ফ্যামিলি আছে কারো স্ত্রী আছে কারো মা বাবা আছে তারা কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা বন্ধ হওয়ার পক্ষে আমি ভাই পুরো দলই হোক না কেন আমি এই এই হিংসা রাজনীতি করার পক্ষে নয় টিএমসি নেতা খুন হয়েছে টিএমসি খুন করেছে বলে আমি খুব খুশি হব আমি ওই ধরনের মানসিকতা নিয়ে চলিনি খুবই আমি ব্যথিত আমি দুঃখিত যে আমি একজন ভাঙরের জনপ্রতিনিধি হিসাবে আমি খুনগুলোকে আটকাতে পারছি নি কারণ আমার হাতে লয়াল অর্ডার নাই যদি লয়াল অর্ডার থাকতো না এগুলোকে আমি সাইজ করে ফেলতাম আমি ওই জন্য মর্মাহত যে আমার আমাদের ভাঙড়ে মানুষ খুন হয়ে যায় মানুষের একটা প্রাণের দাম নাই ওনার সাথে ওর হয়তো রাজনৈতিক কোনো গণিমনা হয়নি হয়তো কোনো প্রজেক্ট নিয়ে গণিমনা হয়নি তাহলে মানে একটা মানুষকে মেরে দিতে হবে ওর দুটো বাচ্চা আছে স্ত্রী আছে ভাইরা আছে মা পরিবার পরিজন আছে তারা তো আজকে কোথায় পথে বসলো তো সৌবাদমল্লা হয়েছে যে আমরা রাজনীতি করছি তাহলে যেরকম ময়রা মোল্লা আমাদের মামলা দিয়েছে আমি একটা কথা বলি সওবাদ মোল্লাকে বলবেন জ্ঞান দিতে হবে না ওরা ফ্যামিলি আছে স্ত্রী আছে দাদারা আছে মামলা কিভাবে কোথায় ওরা ভালো জানে কার নামে দিতে হবে না দিতে হবে ওরা ভালো জানে দেখুন ভাঙড়ে আমি দু হাজার একুশে নির্বাচন হয়েছি ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আইএসএফ নেতৃত্ব সিপিএম কংগ্রেস বিভিন্ন দলের নেতৃত্বরা আছে রাজনৈতিক টেনশন ছিল কিন্তু যেই থেকে সংকাত মোল্লাকে অবজার্ভার করা হলো সেই থেকে রাজনৈতিক টেনশনটা অবৈধ পন্থা অবলম্বন করে মারামারি হানাহানি খুনো খুনের দিকে চলে গেল নিয়ে ওরা চলে গেল আপনারা দেখুন পঞ্চায়েত নির্বাচনে কীভাবে বোমগুলি পিসে আইএসএফ সহ সাধারণ মানুষের উপর আক্রমণ চালিয়েছে তাদের ভোটার অধিকার কেড়েছে লোকসভা নির্বাচনেও এই প্রাণগঞ্জ জাগলগাছি তারপরে আপনার নারায়ণপুর অঞ্চলে কিভাবে ভোট লুট করেছে তারপরে আমরা কি দেখছি গত দশ তারিখে ভাঙড়ের এক মানুষকে খুন করলো তার রাজনৈতিক পরিচয় আছে সে তৃণমূল কংগ্রেসের একটা দায়িত্বশীল অঞ্চলে কিন্তু প্রশ্ন খুন করার সাথে সাথেই শকাত মোল্লা আইএসএফ কে দেখে দেওয়ার চেষ্টা করলো আইএসএফ করেছে আমার নামেও বললো কিন্তু দেখুন লাস্ট আপডেট যেটা আমার কাছে আছে যে যাকে খুন করেছে রাজ্জাক একদা তিনি আরাবুল সাহেব ঘনিষ্ঠ ছিলেন এখন সৌকাত সাহেব বলছেন তিনি সৌকাত ঘনিষ্ঠ তাহলে আর যাকে গ্রেফতার করেছে মুফাজ্জেল মোল্লা সেও আবার সৌকাত সাহেব ঘনিষ্ঠ তাহলে এটাকে পুরো পরিস্পষ্ট হচ্ছে কোন একটা লেনদেন বা কেউ এগিয়ে আসছে নেতৃত্ব যাকে উঠে আসছে এটা সহ্য করতে পারেনি গোষ্ঠী কন্দলের কারণে খুন হতে হলো ভাঙনের একটি তরতাজা যুবককে আমি বিধায়ক হিসাবে কন্ডেম করছি যারা খুন করেছে সর্বোচ্চ শাস্তি তাদের দাবি চাইছি এবং সাথে সাথে এই খুনের সাথে যারা যুক্ত কেউ না ছাড় পায় আমি ধন্যবাদ জানাবো পুলিশ কর্তাদেরকে যে সঠিকটা অন্তত রুটটা ধরতে পেরেছে যে এর সাথে কারা যুক্ত আমি এটাও বলছি ক্যামেরায় রেকর্ড করে আগামী দিনে যদি সঠিক তদন্ত হয় সরকার সাহেব যে ওই রাজ্যাক্ষার মৃতদেহর সামনে দাঁড়িয়ে অনেক গল্প শোনাচ্ছিলেন না আমাদের নামে অনেক কুৎসা করছিলেন না রাইট সাইড লেফট সাইড আগে পিছনে যারা দাঁড়িয়ে দাঁড়িয়েছিল ছবি হয়তো সঠিক তদন্ত করলে ওদের মধ্যেও অনেকে উপস্থিত আচ্ছা ওই খুনের সাথে কারণ যে মোফাজ্জেল মোল্লাকে গ্রেফতার করেছে সেই মোফাজ্জেল মোল্লা লাশের অদূরে এসে আবার দাঁড়িয়েছিল সরকার সাহেবের কাছে দাঁড়িয়ে আমাদের সম্পর্কে অনেক তাদের ঠিক অনেক মন্তব্য করলো কিন্তু আমরা কি দেখতে পেলাম যে কারা খুন করছে খুন করছে তৃণমূল খুন হচ্ছে তৃণমূল আর দোষটা এর উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছিল তবে একটা কথা বলি আমি এটা পলিটিক্যাল ক্রাইম করেছে শুধু একটা মার্ডার নয় এটা একটা ঢিলে একাধিক পাখি মারতে চেয়েছিল একদিকে যেমন আরাবুলকে ছেড়ে চলে এসেছে আরাবুলের কিছু ছেলের নামে মামলা দাও আইএসএফের যেহেতু বিরোধী দল ওখানে আইএসএফ প্রধান বিরোধী দল আইএসএফ এর কিছু ছেলের নামে মামলা দাও আর ওর পথের কাটাটাকেও সরিয়ে দাও মানে এক ঢিলে এতটা পাখি মারতে চেয়েছিল তবে একটা কথা বলে রাখি আমি যতটুকু খবর পাচ্ছি এটা একদম ওপর থেকে সিপি স্যারের ওপর থেকে নাকি এটা তথাপি কি হচ্ছে হি ইজ ভেরি মাচ ইন্টেলিজেন্ট আমরা জানি আমি আশা করব সঠিক উদ্ঘাটন হবে যারা যে বা যারা যুক্ত সর্বোচ্চ শাস্তি পাবে একটা কথা বলি এটা ইনভেস্টিগেশনের পার্ট আই এম নট আইও ইনভেস্টিগেশন অফিসার আমি পুলিশ পার্সনের কেউ নয় আমি আইনসভার সদস্য আমি চাইবো সঠিকটা হোক যদি ধীরে চলেও সঠিকটা উদ্ঘাটন হয়েছে একটা একটা তো রুট পাওয়া গিয়েছে যে কা কে যুক্ত আর কেন খুনটা হয়েছে কে যুক্ত পাওয়া গেছে এবার কেন কোনটা হয়েছে আর কারা কারা যুক্ত কারা আগে খুনটা করতে বলেছে এগুলো বাকি আছে আমি আশা করব এরপরে স্মুথলি হবে গতিতে হবে রুট খুঁজে পেয়ে গিয়েছে আপনি এসছেন আজকে কি আপনি যাবেন ডাজ্জাক খানের পরিবারের সঙ্গে দেখা করতে তার বাড়িতে দেখুন আমি সত্যিকারের বলছি একজন ভাঙনের বিধায়ক হিসাবে বলছি আমি পছন্ন মর্মাহত ওর স্ত্রীর ভিডিওটা নিশ্চিতভাবে আপনারা দেখেছেন দুটো ছোট ছোট বাচ্চা আছে বিরোধী দল করতে পারে আমার তুমুল হয়তো সমালোচনা করেছে স্টেজে আমাকে ধুইয়ে দিয়েছে দিনের শেষে সে ভাঙড়ে একজন ভোটার আমি কোনোদিন তার মৃত্যুতে খুশি হতে পারবো না আমার ওই রুচি নেই আমি আমার কর্মীদেরকে যতটা ভালোবাসি ঠিক ভোটারদেরকেও ভাঙড়ে অতটাই ভালোবাসি যে আমার তুমুল সমালোচনা করলো আমি একটা কথা বলি যারা খুন করেছে আমি তাদেরকে শান্তির ঘুম ঘুমতে দেবো না পরিবারের সাথে যোগাযোগ আমার হচ্ছে পরিবারেরও কিছু বাধ্যবাধকতা থাকছে ফলে আমি সবটা পাবলিক ডোমি ডিসক্লোজ করবো না আমি চাই এর বিচার হোক যদি কেউ ঢিলেমি করে কাউকে যদি বাঁচাবার চেষ্টা হয় আর কাউকে যদি মিথ্যাভাবে এর সাথে যুক্ত করা হয় দেখুন একটা কথা বলে দিই বাঁচবার জায়গা নাই একজন গ্রেফতার হয়েছে মানে এই মামলাটা আমি দরকার লাগলে চালিয়ে নিয়ে যাবো ওকে বাঁচাবার চেষ্টা হলো মামলা সিবিআই যাবে প্রয়োজনে তখন আবার এই মোফাজ্জেল মোল্লাকে খুঁজে বার করবে আবার ওই যে বাইকে চেপে ঘুরে গিয়েছিল তাদেরকে খুঁজে বার করবে খুঁজে বার করবে এবং শুধু আপনাদের ক্যামেরার মাধ্যমে এই মোফাজ্জেল মোল্লা পেশাদার একজন খুনি এই মোফাজ্জেল মোল্লার গুলি ছুড়াতে ভাঙর চালতা বিদিয়া আমার একটা ছেলের লোকের পা নষ্ট হচ্ছে একাধিক লোক গুলিবিদ্ধ হয়েছে এদের এর জন্য 2009 সালে এক খুন হয়েছে এই মোফাজেল মোল্লা তার একটা পেশাদার কিলার একে শেল্টার শকাতমল্লা দেয় সব সময় শুধু তাই নয় এ খুন করার আধ ঘন্টা আগে পরে কোথায় ছিল এর মোবাইলের লোকেশানে সিডিআর খুঁলে পাওয়া যাবে তৃণমূলের কোনো নেতার অফিসের মধ্যে কি অফিসের বাইরে কোনো নেতার সাথে কথা বলেছে এটা পাওয়া যাবে সুতরাং সাড়ে জায়গা নেই রুট পাওয়া গিয়েছে রুটটাকে ধরে এগোবো আমি আবারও বলছি ও তৃণমূল করে বিজেপি করে আমাদের দেখার দরকার নেই ও ভাঙর আজ্জাক্ষা ভোটার আমাদের ভোটার আমি ওর প্রতিনিধি আমারও দায়িত্ব আছে ওর পরিবারকে বিচার পাইয়ে দেবার এই লড়াই চলবে যতদিন না ওই পরিবার ন্যায় পাচ্ছে প্রয়োজনে আমি আইনি লড়াই করব পরিবারকে ন্যায় আমি পাবো দেখুন সেটাই তো প্রশ্ন মাল্য মল্য তৃণমূলের সমর্থক আর মাল্য মল্য তৃণমূলের নেতা মাল্য তৃণমূলের নেতা তাহলে বিচারটা কার কাছে চাইবে আর কাকে দোষী করবেন এরকম এটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে আপনি বললেন না এত ঘন্টা পার হয়ে গেল এতক্ষণ পরে কেন দেখাচ্ছে দেখুন কিছু তাদের হয়তো আছে আইনি ব্যাপারটা আমি বলতে না কিন্তু সলিড জায়গায় তো ঘাটা এটা তো ভাঙনের মানুষ নিশ্চিত কে বা কারা খুন করেছে আনঅফিশিয়ালি আমরা বল বলছিলাম কিন্তু এবার অফিসিয়ালি বলতে পারছি যে তৃণমূলের নেতা খুন হয়েছে আর তৃণমূলের নেতারাই খুন করেছে এটা কারা কারা সংযুক্ত ছিল সেটাও তো টাইম লাগবে